সূর্য ডুবতেই নেশার আসর, নেশার আতুরঘরে পরিণত রায়গঞ্জ বোগ্রাম প্রাইমারি স্কুল। আতঙ্কের শিক্ষক শিক্ষিকারা। সন্ধ্যা নামলেই বোগ্রাম প্রাইমারি স্কুল চত্বর পরিণত হচ্ছে নেশার আখড়ায়। স্কুলের বারান্দা থেকে শুরু করে উঠোন সব জায়গাতেই বসছে নেশার আসর। বিষয়টি নিয়ে রীতিমতো আতঙ্কিত এবং অতিষ্ঠ হয়ে উঠেছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রতিদিন সকালবেলা স্কুল খুলতেই চোখে পড়ছে মদের বোতল, গ্লাস, চিপসের খালি প্যাকেট, যা পরিষ্কার করতে হচ্ছে শিক্ষকদেরই। সোমবার দুপুর আনুমানিক 1:45 নাগাদ স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুমন্ত পোদ্দার জানান, প্রতিদিন স্কুল খোলার সময় এই সমস্ত জিনিস সরিয়ে তারপর শুরু করতে হয় পাঠদান। দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা। সংশ্লিষ্ট প্রশাসন এবং কর্তৃপক্ষকে বারবার জানিয়েও মেলেনি কোনো স্থায়ী সমাধান। শুধু স্কুল নয়, একই চত্বরে অবস্থিত উত্তর ছত্রপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র সমানভাবে ক্ষতিগ্রস্ত। কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী তার বক্তব্য, সকালে সেন্টার খুলতেই আগে মদের বোতল, গ্লাস সরাতে হয়। ছোট ছোট বাচ্চাদের এই পরিবেশে কিভাবে রাখবো?
এই যে খাবারের প্যাকেটগুলো, ওখানে আরো গ্লাস ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, সব এলোমেলো হয়ে পড়ে আছে। আছে এখানে আছে এই যে গ্লাসগুলো, এখানে এই যে প্যাকেট, এই যে খাবারের প্যাকেটগুলো, ওখানে আরো গ্লাস।
আপনার নাম?
আমার নাম সুমন্ত পোদ্দার।
স্কুলের কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি আপাতত বোগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের টিচার ইনচার্জ পদে নিয়োগ আছি আর কি।
আচ্ছা, আপনাদের স্কুলে একটা আপনি অভিযোগ করলেন কি নেশাগ্রস্ত জিনিস পাওয়া যাচ্ছে বা নেশাখোররা এসে আড্ডা দিচ্ছে, তো এই বিষয়টা কি বলবেন?
এটা আপাতত আজকে মানে এটা চলতে চলতে একটু বারবারন্তই দেখা দিয়েছে আর কি। রোজই কিছু না কি আমরা এসে সকালবেলা হয়তো বাচ্চারা দেখছে, আমরাও তো আসছি, আমরা কোনো সময় পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু আজকে যে বিষয়টা হয়েছে সেটা একটু মানে এক্সেস হয়ে গিয়েছে। আমার গেটের বাইরেই একদম মানে বোতল পড়ে আছে, নেশার দ্রব্যের বোতল টোতল পড়ে আছে, ক্যাম্পাসের ভিতরে পড়ে আছে। আমি আরও দেখালাম, একটি ফুটেজ আপনাদের কাছে আছে হয়তো, আপনারা দেখবেন যে সিগারেটের প্যাকেট থেকে ধরে আরও নানান রকম দ্রব্য, যেগুলো নেশা জাতীয় দ্রব্য, সমস্ত কিছু, যেগুলো দেখলে আমাদের স্কুলের পরিবেশটা নষ্ট হচ্ছে। বাচ্চারা দেখে আমরা কতটা আর মানে পরিষ্কার করতে পারি, রোজ পরিষ্কার করার পরেও রোজ থাকছে এরকম জিনিস আর কি।
আর কতজন বাচ্চা রয়েছে আপনার স্কুলে?
আমার স্কুলে আপাতত 114 জন আছে।
আর এই স্কুলে যে রোজ যখন এইরকম দেখছেন, কোথাও কি কোনো রকম অভিযোগ জানিয়েছেন?
আমাদের জানানো আছে, পঞ্চায়েতেও জানানো আছে আর কি, আমাদের মেম্বার সাহেবকেও জানানো আছে, তারপরেও এগুলো চলছেই আর কি।
কতদিন থেকে এরকম সমস্যায় পড়ছেন?
এগুলো বিগত অনেক দিন ধরেই চলছে আর কি। আমি জানিয়েছি অনেক দিন ধরেই, তারপরে কিছুদিন মাঝখানে একটু বন্ধ ছিল, এখন তো আবার আবার হচ্ছে আর কি।
এরা কারা বা আইডেন্টিফাই করা গেছে?
আমরা দেখুন, আমরা তো স্কুলের পরে চলে যাই, এখন কারা করে আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করলে বলে যে আশেপাশেরই নাকি কেউ আছে আর কি, যারা করছে এগুলো আর কি।
কোথায় কোথায় অভিযোগ করেছে?
আমি পঞ্চায়েতে জানানো আছে, পঞ্চায়েত প্রধানকে জানানো আছে, মেম্বারকে জানানো আছে, আউটপোস্টেও জানানো ছিল।
সমাধান হয়নি।
লিখিত হবে, লিখিতভাবে জানাচ্ছি।
হ্যাঁ, লিখিতভাবেই জানানো আছে,
এটা কতদিন আগে?
বছরখানেক আগে জানিয়েছি। আমার এখান থেকে আরও জিনিসপত্র চুরিও হয়ে যাচ্ছে, এখানে আমার হ্যান্ডপাম্পটা ছিল সেটাও চুরি হয়েছে, সেটারও লিখিত আকারে জানানো আছে, সব জায়গাতেই জানানো আছে আমার।
মানে বর্তমানে এমন একটা সময় যেখানে একদিকে মাদক দ্রব্য বা এই নেশা জাতীয় দ্রব্য ছাড়ানোর জন্য নানান রকম পুলিশ প্রশাসন পদক্ষেপ নিচ্ছে, অন্যদিকে এই ধরনের ঘটনা দিনের পর দিন বেড়ে চলছে।
হুম,
কি বলবেন? আর স্কুলগুলোতেই যেন এগুলো একটা আখড়া।
একদমই তাই। মানে আমরা তো দেখুন 4টা অবধি স্কুলে থাকি, তারপরে স্কুল আমাদেরকে বন্ধ করে চলে যেতে লাগে। এবার তারপরে একটা মানুষদের শুভবুদ্ধি সম্পন্ন হয় না যে একটা স্কুলের পরিবেশটা কি হওয়া উচিত, সেখানে এসে এরকম পরিস্থিতি করে দিচ্ছে, মানে আমরা বাচ্চাদের কাছে লজ্জিত হয়ে পড়ছি। সকালবেলা এসে একটা এত বড় একটা স্কুল ক্যাম্পাস গ্রাউন্ড আমরা রোজ এসে আমরাও পরিষ্কার করি, বাচ্চাদেরকে দিও, কিন্তু যখন বাচ্চারা দেখতে পায় যে নানান ধরনের নেশাদারের বোতল পড়ে আছে, নেশা জাতীয় জিনিস পড়ে আছে, গ্লাস পড়ে আছে, জলের বোতল যেগুলো খাওয়ার প্যাকেট পড়ে আছে, সেগুলো তো বাচ্চাদের কাছে যখন জিজ্ঞেস করে আমাদেরকে যে স্যার এগুলো কি বা কি, আমরা তো জবাব দিতে পারি না আর কি। তো আমি প্রশাসনের কাছে বিনম্র আবেদন করব যে এগুলো বিষয়ে একটু নজরে রাখতে, যে স্কুলের মধ্যে মানে যেগুলো আমরা যেখান থেকে বাচ্চাদেরকে গড়ে তুলছি আর কি, সেই জায়গাগুলো যদি এইভাবে নষ্ট হয়ে যায় তাহলে আগামীতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মানে দুর্দিন আসছে আর কি।
আপনার নাম?
মিতা ঘোষ, মিড ডে মিলে।
কি দায়িত্বে রয়েছে স্কুলে? কি কি সমস্যা রোজ রোজ আপনারা স্কুলে এসে দেখছেন?
স্কুলে আমরা 11টায় আসি, এসে দেখি নানা রকম নোংরা আছে, এগুলো আমরা পরিষ্কার করতে হয়। তারপরে স্কুলে রান্না শুরু করতে হয়। বাচ্চারা কখনো বোতল টোতল ভেঙে হাত পাও কেটে যায়, ট্যাপের ওখানেও বোতল ভাঙা থাকে, কোনো বাচ্চার হয়তো জল খেতে যায় ও পা কেটে যেতে পারে। ওগুলো আমরা পরিষ্কার করি, তারপরে স্কুলে আবার রান্না করতে বসাই, রান্নার বসাই।
কিসের বোতল?
এই নোংরা বোতলগুলোই,
নোংরা বলতে কিসের বোতল?
নেশার বোতলগুলোই অনেক সময় পড়ে ট্যাপের সামনেও ভাঙা থাকে।
কতদিন ধরে চলছে এগুলো?
এই মাঝে মধ্যে সব প্রায়ই এই বোতলগুলোই পড়ে থাকে এরকমই।
তার সাথে আরো কিছু কথা হয়েছে?
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম বাসনা রায়দাস।
এখানে কি সমস্যা হচ্ছে, আপনাদের কি অভিযোগ রয়েছে স্কুল নিয়ে?
আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, 225 নং সেন্টারের আমি ওয়ার্কার। আমার গেটের সামনেই আর কি, প্রাইমারি স্কুল আর আমার সেন্টার একই সঙ্গে। আমার গেটের সামনেই অনেক নোংরা, মানে নেশা করার থেকে যাবতীয় জিনিস এনে ফেলে দিয়ে রোজ দিন, একদিনের প্রবলেম না, এটা রোজ দিন।
কতদিন থেকে এরকম দেখছেন?
আমি এখানে 23 সালে এসে জয়েন করছি, তারপর থেকেই আমি দেখতেছি এরকম।
কি কি দেখছেন?
মানে বারান্দাটা যে আছে, বারান্দা আসে আমরা দাঁড়াইতে পারি না। ওখানে তোমার হলো মদের বোতল থেকে শুরু করে যাবতীয় খাওয়ার জিনিস, প্যাকেট ফ্যাকেট সব ওখানে রেখে দেয়, ওখানে খাওয়া দাওয়া করে। সকালে এসে আমাদেরকে পরিষ্কার করতে হয়।
এই বিষয়টা নিয়ে কোথাও কিছু জানিয়েছেন, অভিযোগ করে?
আমরা মেম্বারকে জানিয়েছিলাম, মেম্বার কোনো কিছু করেনি।
তারপরে আশেপাশে বাড়িতেও আমি মানে যে বাচ্চারা আসে আমার স্কুলে, খুদেরা আসে, ওদের গার্জিয়ানদেরকেও বলা হয়েছে, কিন্তু ওনারাও কি বলবে, বলছে আমরা তো দেখি নাই কে ফেলছে কে করছে, এইটুকুই বলে।
স্কুল বন্ধ করে শিক্ষক শিক্ষিকারা বাড়ি চলে যাওয়ার পরেই বোগ্রাম প্রাথমিক বিদ্যালয় চলে যায় নেশাড়ুদের দখলে। দীর্ঘদিন ধরে তারা স্কুল চত্বরে এসে স্কুলের ভেতরে নেশা করে। আর এই শুধু নেশা নয়, নেশার সামগ্রী স্কুল চত্বরে যেখানে সেখানে তারা ফেলে যায়, স্কুলের জিনিস ভাঙচুর করে। আর এই ঘটনাতে রীতিমতো তিতিবিরক্ত হয়ে উঠেছে স্কুলের শিক্ষক শিক্ষিকাকে থেকে শুরু করে আশেপাশের স্থানীয় অভিভাবকরা। তারা অভিযোগ করছেন এই ঘটনা একদিন বা দুদিনের নয়, দীর্ঘদিন ধরে স্কুল চত্বরে এই ধরনের নেশার আসর বসে। আর স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক জানিয়েছেন বিভিন্ন জায়গায় প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ করেছেন এই ঘটনা নিয়ে, তবে কোনো সুরাহা মেলেনি। আর এই ঘটনার জেরে রীতিমতো স্কুলের একটা পরিবেশ তা কিন্তু নষ্ট হতে বসেছে। প্রশ্ন উঠছে বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে। এখন কবে এই বিদ্যালয় চত্বর থেকে এই সমস্ত জিনিস দূরে যাবে, কবে এই সমস্যার সমাধান হবে তা কিন্তু এখনো অধরা। সেই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে চারিদিকে। রায়গঞ্জ থেকে পাপিয়া সাহা, Digital Bangla.
এখানে আছে এই যে গ্লাসগুলো, এখানে এই যে প্যাকেট, খাবারের প্যাকেটগুলো, ওখানে আরো গ্লাস ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, সব এলোমেলো হয়ে পড়ে আছে।